আজকে নিয়ে এসেছি আমি এক মজাদার অসাধারণ ভর্তা, সেটি হচ্ছে সজনে পাতার ভর্তা। কীভাবে খুব মজাদারভাবে এই ভর্তা তৈরি করা যায় তাই আজকে আপনাদের দেখিয়ে দিব। তাহলে কী কী লাগছে চলুন বন্ধুরা। আলাইকুম, Beauty & Cooking রেসিপিতে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি একটা মজাদার রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে সজনে পাতা। সজনে পাতার ভর্তা তৈরি করে দেখাবো। এই সজনে পাতার গুণাগুণ বলে শেষ করা যাবে না। যাদের ডায়াবেটিস, হার্টের হার্টের সমস্যা আছে তাদের জন্য অত্যন্ত এটা গুরুত্বপূর্ণ একটি উপাদান। এর প্রায় সময় প্রতিদিন যদি খেতে পারেন আপনার ডায়াবেটিস থাকবে না, হার্টের রক্ত হার্টের সমস্যা থাকবে না এবং রক্ত রক্তচাপ কমে যাবে। তাহলে বন্ধুরা তৈরি করছি আমি আজকের রেসিপিটি। এখানে আমি নিয়েছি সজনে পাতা, কিছু সজনে পাতা এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি এক মুঠোর মতো। আর এখানে নিয়েছি আমি তিন চারটি কাঁচামরিচ কুচি করে নিয়েছি, চারটা পাঁচটা রসুন নিয়েছি কোয়া, কিছু ধনে পাতা নিয়েছি, আর দুটি টমেটো নিয়েছি, আর একটি পেঁয়াজ নিয়েছি। আর নিয়েছি আমি দুই চামচের মতো সরিষার তেল, আর নিয়েছি আমি স্বাদ মতো লবণ। তো প্রথমে আমি যে কাজটি করবো, এখানে আমি একটা হাঁড়িতে আগে সজনে পাতাগুলো একটু ভাপে দিয়ে নিব। সেখানে একটা হাঁড়িতে আমি সজনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, মরিচগুলো দিয়ে দিলাম এখানে। এবার দিচ্ছি রসুন কোয়াগুলো দিয়ে দিলাম। এবার এখানে এক কাপ পানি দিয়ে এটা আমি হাফ সিদ্ধ করে নেব। এবার একটু চুলা বসিয়ে দিচ্ছি। চুলা বসিয়ে দিয়েছি আমি। চুলাটি মিডিয়াম লো আঁচে রেখে এটা আমি ভাপে দিয়ে দিব। রসুন আর মরিচটা ভেতরে প্রবেশ করে দিচ্ছি যাতে যাতে সিদ্ধ হয়ে যায়। এবার আমি ঢাকনা দিয়ে এটা দশ মিনিটের মতো ভাপ দিয়ে নেব। বন্ধুরা আমার পাতাটি সিদ্ধ হয়ে গেছে, আমার দশ মিনিট সময় লাগেনি, পাঁচ মিনিটের মতো হয়ে গেছে। এবার আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। দুইটি মরিচ ভেজে নিচ্ছি। এবার এখানে আগে থেকে সিদ্ধ করা সজনা পাতাগুলো মরিচগুলো একটু ভেজে নেব। বন্ধুরা রসুন আমার সজনা পাতা আর মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দুটো দুটো টমেটো দেখেছি, সেগুলো একটু ভেজে নিব হালকা তেলের মধ্যে। সেদ্ধ হয়ে নেওয়ার পর চুলা থেকে নামিয়ে নিব। তোর সব কিছু উপকরণ আমার রেডি। এখন আমি ভর্তাটা তৈরি করে দেখাবো। এখানে আমি দুটি শুকনো মরিচ নিয়েছি, তেলের মধ্যে ভেজে এটা ভেঙে গুঁড়ো করে নিচ্ছি করে নিচ্ছি। এবার রসুনগুলো একটু ম্যাশ করে নিচ্ছি হাতের সাহায্যে। বন্ধুরা এবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি একসাথে দিয়ে দিচ্ছি। বন্ধুরা এবার নিয়েছি আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে করে ম্যাশ করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো সরিষার তেল। যেহেতু আমি এটা ভাজার জন্য তেল দিয়েছি তাই জন্য তেল বেশি দেওয়ার দরকার নেই। আর দিচ্ছি আমি ভেজে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি এখানে অ্যাড করে দিচ্ছি একসাথে করে, সব সাথে একসাথে মিশিয়ে নিচ্ছি আমি। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা ধনে পাতা কুচি, আগে ধনে ধুয়ে পরিষ্কার করে কুচি করে রেখেছিলাম, এই দিয়ে দিচ্ছি ধনে পাতাগুলো। এটা আবার একসাথে করে মিশিয়ে নিচ্ছি আমি। বন্ধুরা এবার দিয়ে দিচ্ছি আমি সজনা পাতাগুলো ভেজে রাখা, দিয়ে দিচ্ছি এগুলো একসাথে মিশিয়ে দিয়ে একটা মজাদার ভর্তা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা এই ভর্তাটা এতটা মজাদার আর হেলদি, আপনারা না খেলে বুঝতে পারবেন না। এই রেসিপিটা তৈরি করে আপনারা একবার তো হলেও তৈরি করে দেখবেন। আপনারা যখন ভাত খেতে থাকবেন তখন ভর্তা খেতে খেতে আপনার কখন যে ভাতের থালা শেষ হয়ে যাবে নিজেই বুঝতে পারবেন না। এভাবে আমি ভর্তাটা তৈরি করে নিচ্ছি। আজকে আমার মজাদার হেলদি ভর্তা, এই ভর্তাটা এতটা মজাদার আপনারা নিজেরা তৈরি করলে বুঝতে পারবেন। তো বন্ধু ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্ট জানবেন কেমন হয়েছে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের কাছে রিকোয়েস্ট হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি বেশি ভালো লাগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তাহলে আজকে বিদায় নিচ্ছি, আবার দেখাবো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।